Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমন ধান শেষ, এখন জমি এই খড়গুলা বা এই নাড়াগুলা আমাদের গ্রামে কয়, এগুলো পোড়া দিয়ে ফেলবো। পোড়া দিয়ে ছিটিয়ে দিব সরিষা। দেখতে থাকুন। দুইটা নাড়াগুলো এইভাবে সরাই দিই। ওই পাশের ক্ষেতে এখনো ধান আছে, যাতে আগুন লাগাইলে ওই পাশে না চলে যায়।
আনতে ও বন সারা লাগছে এই আনতে।
হ্যাঁ গাইস, সবটা আগুন লাগাই দিচ্ছি, সব চারিদিক দিয়ে এখন পুড়ে গেছে। পুরা শেষ হলে এরপরে সরিষা ছিটিয়ে দিব। একটা বোতল পানি আনার দরকার ছিল।
এই দৌড়ের উপরে ভিতরে নিচে না কইরা উঠতে খালি বেশি পাইছে, কইরা চলে গেছে। হ্যাঁ। দোকান তো পড়তে চায় না। এই যে আমার ফুফার ক্ষেত, এই সরিষা বাইনাই দিছে বা ছিটাই দিছে, এই যে সরিষা দুই পাতা দিয়ে পয়সা গেছে। হ্যাঁ গাছ, এই যে মোটামুটি পুরা শেষ। কাঁচা ডোক থাকার কারণে এই যে পুড়ে নাই, রয়ে গেছে, যা পড়ছে। এখন সরিষা বাইনে দিব। নিব্বা গেছে আগুন।
কোনো ক্ষতি করতো না, ফিরে যাবো, গাড়ি ফিরে যাবো।
এই কত সুন্দর সরিষা, 1 কেজি সরিষা আছে। এই যে সরিষা বানিয়েছে। 1 কেজি সরিষা থেকে আল্লাহ যদি সরিষা দেয়, কয়েক মণ সরিষা পাওয়া যায়। আল্লাহর কি রহমত! মানুষকে কিভাবে রিজিক দেয়, একটা দানা থেকে কত দানা, কত শত শত দানা হয় একটা গাছে। Thanks for watching.